হৃদরোগের এই লক্ষণগুলো জানা থাকলে বাঁচতে পারে আপনার প্রিয়জনের জীবন। আপনি দ্রুত তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারেন অথবা অ্যাম্বুলেন্স ডাকতে পারেন। চলুন তাহলে জেনে নিই হার্ট অ্যাটাক এর ভাইটাল লক্ষণগুলো। আজকাল রাস্তাঘাটে, ট্রেনে, বাসে বৃদ্ধ তথা ইয়ংদের মধ্যেও হার্ট অ্যাটাকের প্রবণতা অনেক গুণ বেড়ে গেছে। হার্ট অ্যাটাকের সাধারণ লক্ষণগুলি হলো বুকে ব্যথা বা অস্বস্তি। এটি বেশিরভাগ সময় বুকের মাঝখানে বাঁ পাশে, কখনো বা ডান পাশে অনুভূত হয় এবং কয়েক মিনিট ধরে থাকতে পারে। বুকের ভেতরে প্রচণ্ড ভারী ভারী চাপ অনুভূতি হয় এবং ব্যথা কিছু সময় পর পর হতে পারে। শ্বাসকষ্ট। হার্ট অ্যাটাকের সময় শ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হতে পারে। শ্বাসের দীর্ঘতা শর্ট হয়ে যায় বা ছোট হয়ে যায়। শরীরের অন্য অন্য অংশে ব্যথা, যেমন হাতে ব্যথা, পিঠে ব্যথা, ঘাড় এবং চোয়ালে ব্যথা, এছাড়াও পেটেও ব্যথা হতে পারে। ঠান্ডা ঘাম, শরীরে হঠাৎ করেই ঠান্ডা ঘাম হতে পারে। এটি হার্ট অ্যাটাকের একটা লক্ষণ। অনেক সময় হার্ট অ্যাটাকের সাথে বমি বমি ভাব বা বমিও হতে পারে। হালকা মাথা ব্যথা বা মাথা ঘোরা, কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা বা মাথা ঘোরা হতে পারে। প্রচণ্ড দুর্বলতা অনুভব হতে পারে, এমনকি পেশেন্ট অজ্ঞান হয়ে যেতে পারে। প্রচণ্ড উদ্বেগ বা অ্যাংজাইটি অনুভূতি হতে পারে। পালস রেট বা হার্টবিট অত্যাধিক পরিমাণে বেড়ে যেতে পারে অথবা অত্যাধিক পরিমাণে কমে যেতে পারে। এই লক্ষণগুলো দেখা দিলে অবিলম্বে চিকিৎসার সহায়তা নেওয়া উচিত।